প্রথম হচ্ছে ফেল, তারপর হচ্ছে মাসদার, তারপর হচ্ছে ইসমে ফাইল, তারপর হচ্ছে ইসমে মফুল, ঠিক আছে, তারপর সিফাতে মুসাব্বা, তারপর হচ্ছে মুজাফ। এই ছয়টা আমরা শেষ করছি। এখন হবে ইসমে তাম। তাহলে ওয়াসাবিউহা সপ্তম নম্বর হচ্ছে আল ইসমুত তাম। আল ইসমুত ইসমে তাম। কুল্লু ইসমিন, ইসমে তাম হচ্ছে প্রত্যেক ইসিম তাম্মা, যেটা কি হয়ে গেছে?
পরিপূর্ণ হয়ে গেছে।
পরিপূর্ণ হয়ে গেছে। এটা কিভাবে পরিপূর্ণ হয়েছে দেখো, ইসমে তাম পরিপূর্ণ হয় তারপরে, তারপরে মানে ওই ইসিমটার শেষে, শেষে কিছু একটা করিনা যুক্ত হওয়ার মাধ্যমে পরিপূর্ণ হয়ে যায়। তো এটা ইসমে তাম কেন? কারণ হচ্ছে এটা ফেলে তামের সাথে সম্পর্ক রাখে, ফেলে তামের সাথে। তো ফেলে তাম মনে করো তারপরের ফাইলের সাথে কি হয়ে যায়? সম্পূর্ণ হয়ে যায়, এবং তারপরে মফুলকে জবর দেয় ফেলে তাম। অনুরূপভাবে ইসমে তাম এটা এরপরে একটা করিনা আসবে, এরপরে যেটা আসবে ইসিম এটাকে জবর দিবে। ওই ফেলে তাম যেভাবে মফুলকে জবর দেয়, ইসমে তাম পরের ইসিমটাকে কি দিবে? জবর দিবে। তো যখন এটা পরিপূর্ণ হয়ে যাবে, ফাস্তাগনা অমুখাপেক্ষী হবে আনিল এদাফাতি, এজাফত থেকে, এজাফত হওয়া থেকে কি হবে?
অমুকাপেক্ষী।
অমুখাপেক্ষী হবে। বিআই ইয়াকুনা, এইভাবে যে ফি আখিরিহি তার শেষে হবে তানবিন, কি হবে? তানবিন। তাহলে ইসমে তাম তার শেষে কি হবে? তানবিন হবে। আও অথবা মা ইয়াক ইয়াকুমু মাকামাহু, তার স্থলাভিষিক্ত, অর্থাৎ তানবিনের স্থলাভিষিক্ত মিন নুনাই তাসনিয়াতি ওয়াল জামি, তসনিয়া এবং জমার নুন, অর্থাৎ তসনিয়া এবং জমা হবে, তসনিয়া এবং অর্থাৎ ইসমে তামটা তসনিয়া এবং জমা হবে। তাহলে প্রথম বলছে কি হবে? তানবিন হবে, তারপর হচ্ছে তসনিয়া এবং জমা হবে। আও অথবা ইয়াকুনু ফি আখিরি মুজাফুন ইলাই, আও অথবা ইয়াকুনু হবে ফি আখিরি তার শেষে, তার মুজাফুন ইলাই কি হবে? মুজাফ ইলাই হবে। তাহলে তিনটা পেলাম ইসমে তাম চিনার তিনটা আলামত। একটা হচ্ছে তানবিন হওয়া, একটা হচ্ছে তসনিয়া জমা হওয়া, তসনিয়া জমা নুন হওয়া, তা হচ্ছে মুজাফ ইলাই হওয়া। এই তিনটা হলে ইসমে তাম। এই তিনটা হলে কি?
ইসমে তাম।
ইসমে তাম। তো এটা ইসমে তাম কেন? দেখো ফেল যেভাবে এরপরে ফাইল নিয়ে তাম হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, এই ইসমে তামগুলো এগুলো নিয়ে, এই তিনটা নিয়ে তানবিন, তসনিয়া জমার নুন, মুজাফ ইলাই নিয়ে কি হয়ে যায়? পরিপূর্ণ হয়ে যায়। ওয়াহুয়া ইয়ানসিবু, আর ইসমে তাম নসব দেয়, কি দেয়?
আর নাকেরাতা, নাকেরা ইসিমকে, মানে এরপরে যে নাকেরা ইসিম আসবে সেটাকে নসব দিবে। আলা ওয়ার ভিত্তিতে আন্নাহা তমিজুন লাহু, আন্নাহা ওই নাকেরা ইসিমটা তমিজুন লাহু ইসমে তামের জন্য তমিজ, নাকেরা ইসিমটা ইসমে তামের জন্য কি হবে? তমিজ হবে, তমিজ। ফায়ার ফাউ মিনহু, তো ওই তমিজটা, ওই মানে নাকেরা ইসিমটা ইয়ার ফাউ তুলে দিবে, মিনহু তার থেকে, মানে ইসমে তাম থেকে, আল এবহাম সন্দেহকে তুলে দিবে।
সন্দেহ
ফায়ুর ফাউ বলো, ফায়ুর ফাউ তুলে দিবে, বা ইয়ার ফাউ এটা ফাইল ধরো, ফায়ার ফাউ তুলে দিবে মিনহু তার থেকে, তার থেকে মানে ইসমে তাম থেকে, ইসমে তাম থেকে তুলে দিবে আল ইবহাম অস্পষ্টতা।
এটা তুমি জুড়ে দিবে।
হ্যাঁ, তমিজে ওই ইসমে তামের মধ্যে যে সন্দেহ বা অস্পষ্টতা থাকবে সেটাকে তুলে দিবে। বোঝা গেছে? এরপর আসো,
তো ইসমে তাম বলতে এটা হবে যদি মুমাইয়াজ,
হ্যাঁ ইসমে তামটা মুয়েস হবে, ওই নাকার ইসিমটা তমিজ হবে। যেমন দেখো মিসলু ইন্দি রিতলুন জাইতান, ইন্দি রিতলুন জাইতান, ইন্দি আমার নিকট আছে রিতলুন এক রিতিল, জাইতান তেল, আমার নিকট এক রিতিল তেল আছে। দেখো রিতলুন তানবিন হয়েছে না, তাহলে এটা ইসমে তাম, এটা কি?
জি,
আর জাইতান এটা হবে তমিজ।
মুমাইয়াজ জায়দা তমিজ
তাহলে দেখো তরকিব করলে ইন্দি, ইন্দি মুজাফ ইয়া মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে আমার নিকট, এটা জরফ আসমাই জুরুফ, তাহলে আসমাই জুরুফ হচ্ছে মফুলে ফি হয়, কি হয়? এর আগে সাবাত আবার সাবিতুন একটা ধরো, সাবিতুন ইসমে ফাইল জমির হুয়া ফাইল মফুলে ফি মিলে শিবে জুমলা ইসমে হয়ে খবরে মুকাদ্দম, জরফ কি হয়? খবর হয়, জরফটা খবর হবে, এটাকে আগে আনা, ওই আগে আনতে হয়। যদি মুবতাদা মারেফ হয় আগে আনা জায়েজ, মুবতাদা যদি না কেরা হয় ওই জরফটাকে আগে আনা ওয়াজিব, খবরটাকে আগে আনা কি জরফ হলে খবরটাকে আগে আনা ওয়াজিব। তো এখানে রিতলুন না কেরা না, সেজন্য আগে আনা ওয়াজিব। রিতলুন জাইতান, রিতলুন রিতলুন মুমাইয়াস জাইতান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে মুবতাদা মুআখার, খবর মুকাদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া।
হয়ে যায়।
ওয়া মিন ওয়ানে, ওয়া মিন দুই মন, দুই মন দুই শের, সামানান ঘি কি আছে?
জি
এখন দেখো মিন ওয়ানে ইসমে তাম কিনা, কিভাবে?
জি নুন আছে
ওই তসনিয়ার নুন আছে, তসনিয়ার জমা নুন হওয়া এটাও কি ইসমে তাম। সামানান ঘি এটা হচ্ছে তমিজ। তাহলে এখানে ওয়ামিন ওয়ান সামানান এর আগে ইন্দি লুকাইতে আছে, মানে এটা ইন্দির উপর আতফ আর কি, হ্যাঁ আতফ, তখন তরকিব হবে রিতলুন মুমাইয়াস জাইতান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে মাতুফ আলাই, ওয়াও হরফে আতফ, মিনওয়ানে আবার মুমাইয়াস সামানান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে মাতুফ।
হিন্দি তখন আফ হবে না, ওয়ারে তখন আফ হবে না।
ওয়া ইশরুনা দিরহামান, ওয়া ইশরুনা মুমাইয়াস দিরহামান তমিজ, মুমাইয়াস তমিজ মিলে মাতুফে সানি, এগুলো সবগুলো মিলে খবর মুকাদ্দম ইয়া মুবতাদা মুআখার, ওই ইন্দি খবর মুকাদ্দম, খবর মুকাদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। বোঝা গেছে?
জি
ইশরুনা দশ, দিরহামান দিরহাম, তাহলে এটা ইশরুনা ইসমে কি?
इसमें দাম কারণে জামান নুন আছে।
ইসমে দাম, তোমার নুন আছে। তারপরে দিরহামান তমিস।
দিরহামানটা হুজুর তমিজ।
আচ্ছা, এরপর আসো ওয়ালি মিল উহু আসালান, ওয়ালি মিল উহু, ওয়ালি আমার জন্য আছে, মিল উহু পরিপূর্ণ, মিল উন মানে পরিপূর্ণ, হু মানে তার, তার মানে এখানে হুর মর্যাদা পাত্র, ধরো না পাত্র, পাত্র, পাত্রের পরিপূর্ণ আমার জন্য রয়েছে আসালান মধু, পাত্র পরিপূর্ণ আমার কি রয়েছে?
আসল মানে
তরকিব করো, ওয়ালি লাম হচ্ছে হরফে জার, ইয়া হচ্ছে মজরুর, জার মজরুর মিলে জরফে মুস্তাকার, হ্যাঁ জরফে মুস্তাকার সাবিদুনের সাথে, সাবিদুন ইসমে ফাইল, জমির হুয়া ফাইল, জরফে লকব মিলে শিবে জুমলা ইসমে খবর মিল, খবরে খবরে মুকাদ্দাম, খবরে মুকাদ্দাম।
এটা হুজুর খবর মুকাদ্দাম হচ্ছে। মুকাদ্দাম মুকাদ্দাম
মিল উহু,
মিন মানে লবণ না হুজুর?
মিল উহু, মিল উহু মানে না না মিল হুন, হা হা হলে হচ্ছে যে কি লবণ, এটা মিল উহু, এটা এজাফত, মিল উ মুজাফ হু জমির মুজাফিলাই, মুজাফ মুজাফিলে মুমাইয়াস, আসালান তমিস, মুমাইয়াস তমিস মিলে মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো এখন দেখো মিল উহু এটা ইসমে তাম কিনা, এটাতে কি পাওয়া গেছে?
এখানে অর্থ কি হচ্ছে?
তার পরিপূর্ণ, মানে পেয়ালা পরিপূর্ণ, তার পরিপূর্ণ। তাহলে এখন এটা হচ্ছে এজাফত, তাহলে মুজাফ মুজাফিলা হওয়া ইসমে তামের আলামত। তাহলে আমরা ইসমে তামের আলামত পড়েছি তিনটা, তানবিন হওয়া, তাসনিয়া জমা নুন হওয়া, এজাফত হওয়া। এটা হচ্ছে ইসমে তাম, পরিপূর্ণ ইসিম। এটা তারপরে নাকের ইসিমকে নসব দেবে তমিসের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? এরপরে আসো, তাহলে আমাদের কেয়াসিয়া শেষ। কি কেয়াস কে এটা কে চালু করে দিছো? বন্ধ করে দাও। তাহলে দেখো আমাদের কেয়াসিয়া এখানে শেষ। তাহলে কেয়াসিয়া দুই প্রকার ছিল, লফজিয়া, মানবিয়া। লফজিয়ার কে আছে? মানবিয়া। কে আছে? মানবিয়া। কে আছে কি না, আমরা পড়েছিলাম প্রথমে এখানে হচ্ছে যে লফজিয়া শেষ, যে লফজিয়া কি শেষ? আমরা পড়েছিলাম লফজিয়া দুই প্রকার, সেমাইয়া, কেয়াসিয়া। সেমাইয়ার ছিল একানব্বইটা, সেমাইয়ার আমেল কয়টা ছিল? একানব্বইটা। আর কেয়াসিয়ার ছিল ষাটটা। কয়টা? তাহলে সাত আর একানব্বই কত? আটানব্বই। একশোটার মধ্যে আর কয়টা আছে? দুইটা। আর দুইটা হচ্ছে মানবিয়া। তো আমাদের আজকে এখানে শরহে মিয়াত আমেল, শরহে মিয়াতে আমেল শেষ হয়ে যাবে, বোঝা গেছে? দেখো ও আম্মাল মানবিয়াতু, ও আম্মাল অতঃপর মানবিয়া, ফামিনহা আদাদানে, মানবিয়া হচ্ছে দুই প্রকার।
মানবীয়
আল মুরাদু মিনাল আমিলিল মানবী, তো আমেলে মানবিয়া দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমেলে কি মানবী, মানে আমেলে মানবী মানে কি আমেলে কি মানবী।
মানবী
আচ্ছা, তো আল মুরাদু মিনাল আমিলিল মানবী, আল মুরাদ উদ্দেশ্য, মিনাল আমিলিল মানবী আমেলে মানবী দ্বারা, মা ইউরাফু বিল কলবি, মা ইউরাফু যা জানা যায়, বিল কলবি কলব দ্বারা, যা জানা যায় কি দ্বারা, ওয়ালাইসা বিল লিসানি বা ওয়ালাইসা নেই, লিল লিসানি লিসানের জন্য, লিসানের জন্য নেই, হজুন কোনো অংশ, ফিহি তার মধ্যে, মানে আমেলে মানবীর মধ্যে, আমেলে মানবীর মধ্যে, আমেলে মানবীর মধ্যে লিসানের কোনো অংশ নাই, লিসানের কোনো কি নাই, মানে লফজের কোনো অংশ নাই। লিসান মানে কি এখানে লফজের কোনো অংশ নাই। ধর আগে আমরা যেগুলো পড়ছি এগুলো হচ্ছে সবগুলো আমেলে কি লফজি, এগুলোর আগে কি আছে অংশ আছে। যেমন মনে করো হরফে জর দেখা যাচ্ছে, এটা পরের ইসিমকে জের দিচ্ছে, হরফে মুশাব্বাহ বিল ফেল তারপরের ইসিমকে জবর দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা? হরফে মুশাব্বাহ বিল হরফে জার, হ্যাঁ, তারপর ফের নাকেস দেখা যাচ্ছে কিনা?
মানে যেগুলো প্রকাশ দেখা যাবে সেগুলো মানবী, সেগুলো
সেগুলো লফজি। আর যেগুলো দেখা যাবে এগুলো হচ্ছে মানবী,
যেমন
এগুলো হচ্ছে কলবের মধ্যে থাকবে। কিসের মধ্যে থাকবে? কলবের মধ্যে।
যেটা ইসলাম মনকুস আছে,
কিসমে মনকুস,
ইসলাম মনকুস যে একটা আছে আর একটা দেখা যায়
এটা তকদিরের তো এরাবের বিষয়টা না। এখন আসো, এটা হচ্ছে যে কে জবর দিচ্ছে কে পেশ দিচ্ছে এটা দেখা যাবে না, এটা হচ্ছে আমেল মানবী, এটা হচ্ছে কলবের মধ্যে। কোথায়? এখন দেখো, তাহলে আমেলে মানবী কয় প্রকার? দুই প্রকার, দুইটি। দেখো আহাদু হুমা, দুইটির মধ্যে প্রথমটি হচ্ছে আল আমিলু ফিল মুবতাদা, আল আমিলু মুবতাদার আমেল, মুবতাদার।
আমেল
দেখো মুবতাদাকে যে পেশ দিচ্ছে কে জানা নাই, এটা এটা হচ্ছে যে আমেলে মানবী, যেহেতু মুবতাদাকে কে পেশ দিচ্ছে সেটা জানা নাই। এরপর আসো ওয়াল খবর ফিল মুবতাদাই ওয়াল খবরি, মুবতাদা এবং খবরের মধ্যে কে পেশ দিচ্ছে সেটা, এটা হচ্ছে বসরি মতে, কাদের মতে? বসরাদের মতে, বসরাবাসীদের মতে মুবতাদা এবং খবর উভয়টার আমেল মানবী, উভয়টার আমেল কি মানবী। সেটা কি আল ইবতেদা, সেটা কি দেখো ওয়াহুয়াল ইবতেদা, ওয়াহুয়াল সেটা হচ্ছে কি ইবতেদা। এটা বন্ধ করে আসো। তাহলে কি বললাম, বসরাবাসীদের মতে, বিসরি নাহবিদের মতে মুবতাদা এবং খবর উভয়টাকে ফেস দিচ্ছে যে ইবতেদা, শুরুটা, তো এটা দেখা যাচ্ছে না, সেটা এটা কলব, এটা কার সাথে সম্পর্ক?
দেখা যাচ্ছে না,
কলবের সাথে সম্পর্ক, সেজন্য এটা হচ্ছে আমেলে মানবী।
আই অর্থাৎ, অর্থাৎ ওয়াহুয়াল ইবতেদা, ইবতেদাটা কি? আই অর্থাৎ হুরুফুল ইসমি, ইসিমটা খালি হওয়া, আনিল আওয়ামিল লফজিয়াতি, আমিল লফজি থেকে। না হবে যেমন দেখো জাইদুন মুনতালিকুন, জায়েদ প্রত্যাবর্তনকারী, জায়েদ।
প্রত্যাবর্তনকারী
এখন দেখো জাইদুনকে কে পেশ দিল সেটা জানা নাই, মুনতালিকুনকে কে পেশ দিল সেটা, তাহলে দুটোর মধ্যে আমেল কি?
জানা নেই। আমেল আমেল
মানবী, আমেলে কি?
মানবী
এখন আসো, এটা হচ্ছে মুবতাদা খবরের মধ্যে যে আমেলে মানবী, এটা কাদের মতে? এখন ইমাম সিবিওয়াই, ইমাম ইমাম সিবিওয়াইয়ের মতে কি? উনি বলেন যে মুবতাদার আমেল হচ্ছে ইবতেদা। মুবতাদার আমেল কি?
ইবতিদা
তাহলে মুবতাদার আমেল হচ্ছে মানবী, মানে ইবতেদাটা তো দেখা যাচ্ছে না, এজন্য মুবতাদার আমেল হচ্ছে কি মানবী, কিন্তু খবরের আমেল হচ্ছে মুবতাদা, মানে খবরকে পেশ দিচ্ছে যে কার মতে?
মুবতাদা ওই কিসি ওয়াই
ইমাম সিবিওয়াইয়ের মতে। তাহলে তার মতে হচ্ছে শুধুমাত্র মুবতাদাটা আমেল মানবী, খবরটা কি নয়? আমেল মানবী নয়, কারণ খবর কি পেশ দিচ্ছে মুবতাদা, কিন্তু মুবতাদাকে কে পেশ দিচ্ছে সেটা জানে। যেন মুবতাদা হচ্ছে আমেল মানবী, খবর হচ্ছে আমেল লফজি। এটা কার মতে?
এটা সিবই।
এরপর কুফিরা বলে যে না, দুটোটা আমেল লফজি। কিভাবে? মুবতাদার আমেল হচ্ছে খবর, খবর আমেল হচ্ছে মুবতাদা। মুবতাদাকে পেশ দিছে খবরে, খবরকে পেশ দিছে মুবতাদা, সেজন্য একটা আরেকটার কি আমেল। এটা কার মতে?
এটা হচ্ছে কি আমাদের কুটিদের মধ্যে
কুফিদের মতে। আচ্ছা, তো উনি তো বসরাবাসী ছিলেন, সেজন্য বসরাদের মত গ্রহণ করছে। এখন আসো, তাহলে আমেলে মানবীর প্রথম প্রকার হচ্ছে মুবতাদা খবর। দ্বিতীয় নম্বর দেখো ওয়াসানি হুমা, ওয়াসানি হিমা, উভয়টির মধ্যে দ্বিতীয়টি হচ্ছে আল আমিলু ফিল ফেলিল মুদারি, ফেলে মুদারের মধ্যে আমিল, ফেলে মুদারের মধ্যে কোন ফেলে মুদারে?
আমেল
ওয়াহুয়া সিহাতু, যে ফেলে মুদারেটা সহি হবে, হ্যাঁ, সিহাতু উকুইল ফেলিল মুদারি, ফেলে মুদারে ওয়াকে হওয়াটা শুদ্ধ হবে, মাওকাইল ইসমি, ইসিমের স্থানে, যে ফেলে মুদারেটা ইসিমের স্থানে ওয়াকে হওয়া কি হবে? শুদ্ধ হবে, সেটা হচ্ছে আমেলে মানবী। সেটা হচ্ছে কি?
আমেল
দেখো উদাহরণ দেখো, মিসলি যেমন দেখো জাইদুন ইয়া আলাম, জাইদুন, তো এখানে দেখো জাইদুন মুবতাদা, ইয়া আলামু কি খবর।
ইয়া আলাম
তো খবরের স্থানে সাধারণত কি বসে? ইসিম বসে। তাহলে এটা এখানে ইয়া আলামুটা হচ্ছে কি খবর, খবরের স্থানে কি বসছে? ফেল মুজারে বসছে, ফেল মুজারে বসছে।
ফেল বসে
তাহলে খবর হচ্ছে ইসিমের জায়গা, তো যেহেতু ফেল মুজারটা ইসিমের জায়গায় বসছে, এটা হচ্ছে যে এটা হচ্ছে আমেলে কি মানবী, এটা হচ্ছে কি, অর্থাৎ এখানে ইয়া আলামুকে কে ফেস দিছে সেটা জানা নাই,
তাহলে আমরা জানি যে কি ইয়ালাম এটা ফেল না, ফেলের প্রচারিত সবসময় শেষ হচ্ছে কি শেষ হয়,
ফেল পেশ হয়, কিন্তু আমেল আসলে তো নসব হয়, যেমন লাইয়া ফালা জজম হয়, লাম ইয়া ফাল। এখন ওইগুলো থেকে খালি হওয়া, ওইগুলো থেকে কি আমেলের নাসেব এবং জাজেম, ওগুলো থেকে খালি হওয়া, এটাও সামনে বলবে। এটা হচ্ছে কুফি, কুফিদের মধ্যে, এটা কুফিদের মধ্যে।
এগুলো থেকে তো খালি হবে না, ঠিক আছে। কিন্তু যেখানে ফেল হিসেবে যখন ব্যবহার ব্যবহার সেখানে ফেলে মুজারি হিসেবে যখন ব্যবহার শুধু পেশটাতে কি হয়েছে, ফের মুজারি হিসেবে পাইছে।
হুম হ্যাঁ, ফেল মুজারি হিসেবে ফেস হয়েছে, এখন ফেস কে দিছে সেটা জানা নাই, কে ফেস দিয়েছে সেটা জানা নাই, সেজন্য এটা হচ্ছে আমেলে মানবী। বুঝা গেছে? এখন আসো তাহলে জাইদুন ফেল, জাইদুন মুবতাদা, ইয়ালামু ফেল জমির হুয়া ফাইল, ফেল ফাইল জুমলা ফেলিয়া মিলে খবর মুবতাদা খবর জুমলা ইসমিয়া। দেখো ফায়া আলামু, এখানে ইয়া আলামুটা মারফুন কি হয়েছে? রফা বিশিষ্ট হয়েছে। কি হয়েছে এখানে? ইয়া আলামুটা কি হয়েছে? কেন? দেখো লিসিহাতি উকুহি, লিসিহাতি উকুহি মাউকাইল ইসমি, লিসিহাতি শুদ্ধ হওয়ার কারণে, উকুহি তার পতিত হওয়া, মাউকাইল ইসমি ইসিমের স্থানে। বুঝো নাই? ইয়া আলামুটা ইসিমের স্থানে, ওই যে খবরের স্থানে, ইসিমের স্থানে ওয়াকে হওয়ার কারণে এটা কি হয়েছে?
জি
মারফু হয়েছে। ইসিমের স্থানে ওয়াকে হওয়ার কারণে এটা কি হয়েছে?
মরফু হয়েছে।
ইস কেননা ইয়াসিহু শুদ্ধ, আই ইউকালা বলা, মাউকাউ ইয়ালামু ইয়ালামুর জায়গায় আলিমুন কি বলা?
আর
আলিমুন বলা কি শুদ্ধ। এ দেখো ইয়ালামুর জায়গায় কি বলা শুদ্ধ?
জাইদুন আলিম শুদ্ধ।
জাইদুন আলিমুন বলা কি শুদ্ধ। ইয়ালামুর জায়গায় কি বলা শুদ্ধ? জাইদুন আলিমুন বলা শুদ্ধ। তো এখন তাহলে আলিমুটা ইসিম কিনা?
জি
তাহলে বলছিলাম না যে ইয়ালামুটা রফা হবে তখন যখন ইয়া মানে ফেল মুজারটা রফা হবে তখন যখন ফেল মুজারের স্থানে ওয়াকে হবে, ইয়া ইসিমের স্থানে ওয়াকে হবে। ফেলে মুজারে রফা হওয়া শুদ্ধ হবে তখন যখন কিসের স্থানে ওয়াকে হবে? ইসিমের স্থানে। আর ইয়া আলামু এটা এমন একটা স্থানে ওয়াকে হয়েছে যেখানে আলিমুন বললে কি হচ্ছে? শুদ্ধ হচ্ছে।
ওই শুদ্ধ,
অর্থাৎ ফেলে মুজারের ইসিম হওয়া কি হবে? শুদ্ধ হবে। আর ফেলে মুজারের ইসিম কি? ইসমে ফাইল আলিমুন, অর্থাৎ সিফতে মুশাব্বা, সিফতে সিগা, ইসমে মুশতাক্কা যেগুলো আছে
কিন্তু অর্থ তো ভিন্ন হয়ে যাচ্ছে,
ভিন্ন হচ্ছে না। কারণ ইয়ালামু মুস্তাকবেল হালের অর্থ হচ্ছে, আলিমুন মুস্তাকবেল হালের অর্থ হচ্ছে
কারণ আলিম হলো সে জ্ঞান, একটা কোনটা আছে কিন্তু এটা হচ্ছে ভবিষ্যতে জানবে এবং
জ্ঞানী। হ্যাঁ, আর ইয়ালামু হচ্ছে জ্ঞান জানছে বা জানবে, জানছে বা।
জানবে
এখন খেয়াল রাখবা, তোমরা ইসমে ফা ইসমে ফাইলের মধ্যে পড়েছো, ভুলে গেছো। ইসমে ফাইল যখন আমল করে ফেলের মতো, তখন শর্ত হচ্ছে কি হাল ইস্তিকবাল অর্থ হওয়া। কিসের অর্থ হওয়া? তাহলে এখানে আলিম কি জ্ঞানী হবে নাকি সে জানছে বা জানবে হবে? কারণ এর আগে মুবতাদার উপর বর করতেছে, যদি এতেমাত করে তাহলে ফেলের মতো আমল করবে না, তাহলে জায়েদ সে জানছে বা জানবে।
করবে।
বোঝা গেছে? হাল ইস্তিকবাল অর্থ হবে এবং মুবতাদার উপর এতেমাত করার কারণে বিষয়রূপ থেকে একটা পাওয়া গেছে, সেজন্য এটা হাল ইস্তিকবাল অর্থ হয়ে যাবে।
ওই ছয়টা বিষয় থেকে একটা পাওয়া
বোঝা গেছে?
তাহলে ইসিমের স্থানে কি হচ্ছে? ওয়াকে হচ্ছে ইয়ালামুটা। কোন ইসিম? ইসমে ফাইল আলিম, সেজন্য ইয়ালামুটা হচ্ছে রফা হয়েছে। কি হয়েছে? আচ্ছা, তাহলে ফাআমিলহু মানবিয়ুন, এই ইয়ালামুর আমেলটা মানবী। ইয়ালামুর আমেলটা কি? মানে ইয়ালামুকে কে ফেস দিচ্ছে সেটা জানা যাচ্ছে না, এটা কলবের মধ্যে আছে, সেজন্য এটা হচ্ছে কি আমেলে মানবী। আমেলে কি? এরপরে আসো, আচ্ছা এটা কাদের মতে? বসরাবাসীদের মতে। কাদের মতে? অর্থাৎ কুফি এবং বসরাবাসী উভয়ের মতে ফেলে মোজারে কিন্তু কি আমেলে মানবী। তবে কখন আমেলে মানবী হবে এটা নিয়ে ইখতিলাফ আছে। কুফিরা বলে যে, যা বসরিবাসীরা বলে যে ফেলে মোজারে মানবী হবে তখন যখন এটা ইসিমের স্থানে হবে। কিসের স্থানে? যখন ফেলে মোজারটা ইসিমের স্থানে, যেমন এখানে জাইদুন ইয়ালামুটা জাইদুন আলিমুন, আলিমুন ইসিমের মধ্যে ইসিমের স্থানে মানে ইসমে ফাইলের স্থানে ওয়াকে হয়েছে। যখন ফেলে মোজারটা ইসিমের স্থানে ওয়াকে হওয়া শুদ্ধ হবে তখন হবে আমেলে মানবী। তখন হবে কি? এটা কাদের মতে? বসরিদের মতে। এখন আসো ওয়াইন্দাল কুফি, তবে কুফিদের মতে আন্নাল আমেলা আন্না আমেলা আমেলাল ফেলিল মুদারি, আন্না আমেলাল ফেলিল নিশ্চয় ফেল মুদার আমেল, নিশ্চয়
মুজারি ফেল মুজারি
তাজার রুদুহু, তাজার খালি হবে, তার খালি হওয়া, তার কি হওয়া?
খালি হওয়া
আনিল আমিলিন নাসিবি ওয়াল জাজিমি, আনিল আমিলিন নাসিবি আমেলে নাসিব এবং আমেলে জাজিম থেকে খালি হওয়া,
ওয়াল আমেল এবং আমেল নাস করলে লফজি হয়ে যায়
আমেলে নাসিব এবং আমেলে জাজিম আসলে লফজি হয়ে যাবে। এগুলো থেকে যখন খালি হবে তখন এটা আমেলে মানবী হবে।
মানব
কাদের মতে?
কুবিদের মতো
কুফিদের মতে। এটা বেশিরভাগ আমরা বলে থাকি যে আমেলে নাসিব এবং জাজিম থেকে খালি হওয়াটা হচ্ছে কি আমেলে রাফা, আমেলে কি মানবী, আমেলে কি মানবী। কোথায়? ফেলে মোজার মধ্যে। কিন্তু এখন আমরা আরেকটা তথ্য পেলাম, সেটা হচ্ছে কি বসরাবাসীদের মতে হচ্ছে যে ফেল মোজারটা যদি ইসিমের স্থানে ওয়াকে হওয়া শুদ্ধ হয় তাহলে এটা আমেল মানবী। এটা কাদের মতে? বসরাদের মতে।
বুঝতে পারছেন
আর কুফিদের মতে হচ্ছে আমেলে জাজেম নাসিব থেকে কি হওয়া। আমেলে নাসিব কি কি? আন লান কাইজান, চারটা।
তাই
আমেলে নাসিব কয়টা? চারটা। আন লান কাইজান। আর আমেলে জাজেম ইন ওয়ালাম লাম্মা লামে আমার লাইনেহি, পাঁচটা। তো এগুলো থেকে খালি হলে তখন ফেল মোজাটা কি হবে? আমেলে, বলো না, আমেলে
এগুলো থেকে হারি হলো আমের মানব
আমেলে মানবী, আমেলে ওয়াহুয়া। এটা কার কোল? মুখতার ইবনে মালিক। কার কোল? মুখতার ইবনে মালিক।
এখানে তার নাম মনে হয় কবিদের মধ্যে অনেক একজন প্রসিদ্ধ কেউ।
এটা কুফিবাসী একজন প্রসিদ্ধ, সেজন্য। যাই হোক, তাম্মাদ বিল খায়ের। আলহামদুলিল্লাহ আমাদের কয়টা ক্লাস, আটত্রিশটা মনে হয়, আটত্রিশটা ক্লাসের মধ্যে আমাদের শরহে মিয়াতে আমেল, শরহু মিয়াতি আমিল, এই কিতাবটা আমরা কি করেছি, খতম করেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তো ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে আমরা সামনে আরেকটা কিতাব নিয়ে আসবো, নুরুল ইজা, হেদায়েতুন নাহু, কাফিয়া, এভাবে যে কোনো একটা আমরা কি নিয়ে আসবো। তো সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।